না, এর দ্বারা জুলুম করবা না। তোমার পাও রোজা রাখবে, তুমি অহংকারের চাল চলবা না, তুমি খারাপ মজলিসের মধ্যে যাবা না, তুমি হারাম মজলিসে যাবা না, তুমি অহংকার করে জমিনের উপর চলবা না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে কেন চলো? আল্লাহ বলেন ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি কি জমিনকে ছিঁড়ে ফেলতে পারবা তোমার পাও মেরে?
আমার মুহতারাম মার বোনেরা, ভাই ও দোস্ত বুজুর্গ, এই সময় আল্লাহ তাআলার অনেক বড় একটা ফরজ আদেশ আমাদের দিকে মোতাবজ্জ, যেটাকে রোজা বলি আমরা, যেটাকে রোজা বলি আমরা। সাওম শব্দ কোরআনে আসছে আর সিয়াম শব্দ কোরআনে আসছে রোজার ব্যাপারে। এক জায়গায় আসছে ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজার নিয়ত করে রেখেছি। আরেক জায়গায় বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ বলেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। সাওম শব্দ হযরত মারিয়াম আলাইহিস সালাম বলেছিলেন, আর সিয়াম আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ হয়ে আমাদের উপর আসছে। সাওম আর সিয়ামের মধ্যে আরবিতেই পার্থক্য এটা, সাওম বলা হয় খানা পান করা বন্ধ করে দেওয়া, আর সিয়াম বলা হয় চোখের দেখা ঠিক করতে হবে, ব্রেনের চিন্তা ঠিক করতে হবে, কানের শোনাকে ঠিক করতে হবে, মুখের কথাকে ঠিক করতে হবে, অন্তরের জজবাতকে অনুভূতিকে ঠিক করতে হবে, দিলের কৈফিয়তকে ঠিক করতে হবে, হালাল লোকমা নিতে হবে, হাত পায়ের নড়াচড়া ঠিক করতে হবে। মাথা থেকে পা পর্যন্ত রোজা রাখাকে সিয়াম বলা হয়, আর শুধু মুখ বন্ধ করাকে সওম বলা হয়। তো আমাদের রব আমাদের উপর সওম ফরজ করেন নাই, আমাদের উপর সিয়াম ফরজ করছেন। সিয়াম এটা সওমের বহু বচন এবং এটা মাসদার। তো এই জায়গায় দুইটাই মানে নেওয়া যেতে পারে, আর দুই দিক থেকেই মানে এবং ব্যাখ্যা এটা মজুদ আছে। তো আল্লাহ তাআলা আমাদের কাছে এটা চান, মাথা থেকে পা পর্যন্ত আমরা রোজা রাখি, তোমার ব্রেন খারাপ চিন্তা না করে, তোমার চোখ হারাম না দেখে, তোমার মুখ খারাপ কথা না বলে, তুমি মিথ্যা বন্ধ করে দাও, তুমি গালি বন্ধ করে দাও, তুমি গীবত বন্ধ করে দাও, তুমি অভিযোগ বন্ধ করো, তুমি বহতান বন্ধ করো, অপবাদ দেওয়া বন্ধ করো, তুমি মানুষকে অপমান করার কথা বন্ধ করে দাও, তুমি গীবত শোনা বন্ধ করে দাও, গীবত করা বন্ধ করে দাও, তুমি খারাপ জিনিসকে শোনা বন্ধ করো, তো তোমার কান রোজা রাখবে, তোমার অন্তর রোজা রাখবে। এটা কিভাবে? এর মধ্যে থেকে হিংসা বিদ্বেষকে বের করে দাও, এর মধ্যে থেকে বগুজকে বের করে দাও, এর মধ্যে থেকে নফরতকে বের করে দাও। তোমার অন্তর রোজা রাখবে, এর মধ্যে থেকে খোটকে বের করে দাও, মানুষের ব্যাপারে খারাপ অনুভূতি, খারাপ চিন্তাধারা বের করে দাও। তোমার পেটের রোজা হবে, খাবে না প্রথমত, আর খাবে তো হালাল খাবে, তোমার হাত রোজা রাখবে, তুমি খারাপ ও ভুল ওজন করবা না, মিথ্যা সাইন করবা না, এর দ্বারা জুলুম করবা না। তোমার পাও রোজা রাখবে, তুমি অহংকারের চাল চলবা না, তুমি খারাপ মজলিসের মধ্যে যাবা না, তুমি হারাম মজলিসে যাবা না, তুমি অহংকার করে জমিনের উপর চলবা না। লা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে অহংকার করে কেন চলো? আল্লাহ বলেন ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি কি জমিনকে ছিঁড়ে ফেলতে পারবা? তোমার পাও মেরে ভেঙে ফেলতে পারবা? ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি অহংকার করে বুক ফুলায় চলো, তুমি কি পাহাড়ের উপরে চলে যাবা? লা তুসাইর খাদ্দাকা লিন্নাস, চেহারার মধ্যে অহংকারের আলামত নিয়ে চলো না। ফেরাউন বনে কারোর সাথে মামলা করো না, বান্দা বনো, মানুষ বনো। তোমাকে মাটি থেকে বানানো হয়েছে, তোমাকে নুতফা থেকে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন নুতফাতিন মিন সুলালাতিন মিন তিন, তোমাকে মাটি থেকে বের করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিন মাকিন, তারপরে তোমাকে মায়ের পেটের মধ্যে ঠিকানা দিয়েছি, নোংরা পানি বানিয়েছি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, ওই পানিকে আমি একটা পিণ্ডুলি বানিয়েছি। ফাখালাকনাল মুদগা ফাখালাকনাল আলাকাতা মুদগা, তারপরে ওইটাকে গোশতের আকৃতি দিয়েছি, তারপরে তার মধ্যে হাড্ডি ঢুকিয়েছি। ফাকাসাউনাল ইযামা লাহমা, তারপর হাড্ডির উপর গোশত লাগিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখার, তারপরে তোমাকে এত সুন্দর আকৃতি দিয়ে মায়ের পেটের থেকে বাইরে বের করেছি। তো ওই আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করতেছেন রোজার ব্যাপারে। তোমার রব আল্লাহ, যে আল্লাহ বলেন, যে ব্যক্তি বলে যে আমার রব আল্লাহ, তারপরে এর উপর জমে যায়, ওই আল্লাহকে চিনতে হবে। যেরকম আল্লাহ এক, এরকম আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা এক, আর ওই মাধ্যম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেরকম আল্লাহ তাআলা অনেক বড়, আল্লাহর হাবিবও তারপরে অনেক বড়। এই দুইজন মিলে আমাদেরকে আদেশ করছেন রোজা রাখো। এত বড় আল্লাহ বলছেন, যিনি আমাকে বানিয়েছেন। রমজান আসতেছে, কালকের থেকে শুরু, আর রমজানের আগে এই দিনে, রমজানের আগের দিন আমাদের নবী এরকম মেম্বারে দাঁড়াইলেন আর বললেন, ওই যে কে আসতেছে, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন। আবার বললেন ওই যে কে আসতেছে, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন। তারপর আবার আল্লাহ রাসূল বলতেছেন কে আসতেছে, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন, তিনবার বললেন কে আসতেছে, কে আসতেছে, কে আসতেছে। সাহাবারা হয়রান হয়ে এদিকে এদিক তাকাইতেছে, কেউ তো আসতেছে না। কি বলতেছেন আল্লাহ রাসূল, কে আসতেছেন, এই যে আসতেছে, এই যে আসতেছে, কে? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ আওয়াহিয়ুন নাযাল, কোন মানুষ তো দেখতেছে না, ওয়াহি কি আসতেছে? আল্লাহ রাসূল বললেন না। বলে কোন দুশমন আসতেছে যেটা আল্লাহ আপনাকে দেখায় দিছেন আর আমরা তা তৈয়ারি করব, প্রিপারেশন নেব? বলছে না। তা বলে কে আসতেছে? আল্লাহ রাসূল বললেন রমাজান আসতেছে, রমাজান আসতেছে।
ফরজ এক একটা ফরজ 70 ফরজের বরাবর সওয়াব, নফলের সওয়াব ফরজের বরাবর হয়ে যায়। তারাবির প্রতিটা সেজদায় 1500 নেকি লেখা হয়। প্রতিটা সেজদায়, যে আমরা সেজদা করলাম, তারাবির প্রতিটা সেজদায় 1500 নেকি, এবং প্রতিটা সেজদায় জান্নাতে একটা প্যালেস যার মধ্যে 60,000 স্বর্ণরূপার দরজা হবে, এবং প্রতিটা সেজদায় জান্নাতে একটা স্বর্ণরূপার গাছ লাগানো হবে যার নিচে 100 বছর আরবি ঘোড়া দৌড়াইতে পারে। এটা আমাদের রবের গরম ফজিলত। শয়তানকে বন্দি করে দিছে, জান্নাতের দরজা খুলে দিছে, জাহান্নামের দরজা বন্ধ করে দিছে এই যে আজকে সন্ধ্যা থেকে। আর বলছে, এ মাছ, এ পিঁপড়া, এ পাখি, এ জন্তু জানোয়ার, এ সাপ বিচ্ছু, তোমরাও রোজাদারদের জন্য দোয়া শুরু করে দাও। শুরু করে দিছে তারা। এখন আমাদের জন্য সমুদ্র মাছ এবং গর্তের পিঁপড়া আমাদের জন্য দোয়া করতেছে। আর কালকে যখন ইফতারির জন্য, রোজার জন্য, খোলার জন্য, ইফতারির জন্য বসবো আর খাবো না, হাত উঠে দোয়া করব, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন যে এরা খায় না কেন? আরে ফেরেশতারা বলো এরা খাচ্ছে না কেন, এরা পান করতেছে না কেন? বলবে আল্লাহ আপনার ভয়। তখন আল্লাহ বলবেন আচ্ছা আমার তসবিহ বন্ধ করে দাও তোমরা, আর আমার রোজাদারদের দোয়ার উপর আমিন বলতে থাকো। এ পর্যন্ত আল্লাহ তাআলা আরশ উঠানেওয়ালা ফেরেশতাদেরকে বলেন যে আমার তসবিহ ছেড়ে দাও। আর এই সময় যারা ইফতারের দস্তরখানে বসে আছে আর মানুষ খানা সামনে রেখে বসে আছে, যে আল্লাহ তাআলার আদেশ আসবে। আমাদের নবীও এইভাবেই কথা বলতেন। আমাদের নবী 9টা রমজান পাইছেন, ওনার জীবনে 9টা রমজান পাইছেন। তার মধ্যে 2টা 30-এ ছিল, 2টা রমজান 30-এ ছিল, আর 60টা রমজান 29-এ ছিল। আর আল্লাহ রসুল খেজুর সামনে রেখে বসে থাকতেন, আর একজন একটা উঁচা টিলার উপর দাঁড়ায় থাকতেন সূর্য ডুবছে কিনা। যখনই সূর্য ডুবতো সে বলতো ইয়া রাসূলুল্লাহ গারাবাত, ডুবে গেছে। আল্লাহ রসুল সাথে সাথে খেজুর মুখে রাখতেন। আর আল্লাহ রসুল সেহরি একদম শেষ সময় করতেন, আর ইফতারি তাড়াতাড়ি করতেন, যাতে করে উম্মতের জন্য খিদার সময় কম থেকে কম হয়। এটা রহমাতুল্লিল আলামিন। আল্লাহ রসুল ইফতারি একদম তাড়াতাড়ি আর সেহরি একদম শেষ সময়। যখনই সূর্য ডুবে গেছে সাথে সাথে লোকমা মুখে, সাথে সাথে লোকমা মুখে। আমরা তো 2-2.5 মিনিট লেট করি, এহতিয়াত করি, ঠিক আছে অসুবিধা নেই, করা উচিত। কিন্তু আমাদের নবীর কথা আমি বলতেছি যে সাথে সাথে সূর্য ডুবার সাথে সাথে মুখের মধ্যে খেজুর অথবা পানি অথবা দুধ অথবা দুধের লাস্সি, এগুলা দিয়ে আল্লাহ রসুল ইফতারি করতেন। আর একবার একটা ঘটনা ঘটলো, মেঘ ছিল আকাশে, তো মেঘ থাকার কারণে আন্দাজার সাথে ইফতার করে, ওই সময় ঘড়ি ছিল না, তো আমাদের নবী ইফতার করে ফেলছেন। আর কিছুক্ষণ পরে যখন মাগরিব পড়ার জন্য উঠলেন তো মেঘ সরে গেছে, সূর্য সামনে। তো ওই রোজা সমস্ত মদিনাওয়ালারা কাজা করছে রমজানের পরে। আল্লাহর রসুলও ওই রোজাকে কাজা করছেন রমজানের পরে।
এই জন্য আমার মুহতারাম মার বোনেরা, ভাই দোস্ত, এই মাসে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করছেন, এর মধ্যে লাইলাতুল কদর দিছেন, এর মধ্যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে প্রথমবার বিজয় দিছিলেন বদরের যুদ্ধে, এই মাসে, রমজান মাসে। মক্কা বিজয় ওইটাও রমজান মাসে। এই জন্য আমার মুহতারাম মার বোনেরা, ভাই দোস্ত, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের হাবিবের উম্মতি হওয়ার কারণে এই সমস্ত ফজিলত আমাদেরকে দিচ্ছেন। এই জন্য এই রমজানকে হেফাজত করি, এই রমজান থেকে বেশি থেকে বেশি কামাই করার চেষ্টা করি, আর তারাবি আর রোজাকে সুন্দরভাবে আদায় করার চেষ্টা করি। করবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت السلام منك السلام، تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام. اللهم ارحمنا بترك المعاصي أبدا ما أبقيتنا يا أرحم الراحمين. আল্লাহ আপনি আমাদের সমস্ত গুনাহকে মাফ করেন, আল্লাহ আমাদের তারাবিহকে কবুল করেন, কিয়ামুল লাইল আমাদেরকে নসিব করেন। কালকে থেকে রমাজান পুরা মাস সঠিকভাবে সুন্দরভাবে যেভাবে আপনি চান মাথা থেকে পা পর্যন্ত রোজা রাখার তৌফিক দান করেন, সমস্ত গুনাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে থেকে যারা চলে গেছে, বিশেষভাবে আমার মা আল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন, আমাদের সমস্ত সওয়াব ওনার খাতার মধ্যে লিখে দেন, ওনাদের কবরের মাগফিরাত করে দেন আর জান্নাতে টুকরা পরিণত করে দেন, আমাদেরকে আমলের উপর থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।